এই গরমের মধ্যে সন্ধেবেলা চলে গেছে কারেন্ট।
এমন গরম পড়বে না, আমি কথা বলছি আছে বলে হাওয়া পাওয়া যাচ্ছে।
না না আর বলতে হবে না, আর বলতে হবে না। এখানে কয়েকটা গাছপালা আছে বলে একটু হাওয়া পাওয়া যাচ্ছে, এই গাছগুলো না থাকলে ব্যাস পুরো অবস্থা খারাপ।
মানে যে আমরা যখন
হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেল প্রিয়াঙ্কা তপোব্রত ব্লগসে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি বাবার টিফিন নিয়ে, বাবার জন্য টিফিন এনেছি, পাখিদের জন্য খাবার এনেছি, ঠিক আছে। আর মায়েরও স্নান হয়ে গেছে, এই যে স্নান করে উঠেছে মা। এই যে বাবার চা আর মাখন পাউরুটি হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে কমপ্লিট।
কমপ্লিট, মায়ের কমপ্লিট। আর আমি পাখিদের জন্য নিয়ে এসেছি কলমি শাক। কালকে কলমি শাকগুলো তুলেছিলাম, কয়েকটা ডগা আর কি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। হ্যাঁ কিটা শীত পচায় রাখো, নিয়ে যাবো কালকে ওই কাচলাম, এখানে থাক, ওইখানে নিয়ে যাবো পরে। তো ওদেরকে সকালে তো যেমন ছোলা দিই, চিড়ে ছাতু দিই, সেগুলো তো দিয়েছি, খেয়েছে। এখন দানা দেবো, দানা দেওয়ার আগে মানে কলমি শাক দেবো। কলমি শাক আমি খুব একটা দিই না পাখিদের, কারণ বেশি কলমি শাক খেলে ওদের ডায়রিয়া হয়। আমি তো একদমই দিই না। তো তোমাদের সাথে যে কদিন ব্লগ করছি তোমরা তো দেখতেই পেয়েছো আমি সেইভাবে শাক পাতা দিই না। আর বর্ষাকালে তো একদমই দেওয়া উচিত নয় কলমি শাক, বর্ষাকালে অ্যাভয়েড করাই ভালো। যাদের যাদের পাখি আছে একটুখানি বলে দিলাম আর কি, আমার ছোট্ট যা নলেজ আছে অল্প একটু সেখান থেকে বললাম। বর্ষাকালে পাখিদের একদমই কলমি শাক দেওয়া উচিত না, তাহলে ওদের ডায়রিয়া হয়ে যায়, ঠিক আছে। তো এখন গরম যেহেতু কোনো অসুবিধা নেই, বেশি না, দুটো করে ডগা দেবো, তারপরে আর কি দানার বাটিগুলোও ঢুকিয়ে দেবো। কোকো পিকু, এই দেখো এখানে আমি খাঁচার মাথায় রেখেছি, এখান থেকে আর কি মিকু খাওয়ার চেষ্টা করছে। এই যে উপরটা রেখেছি, ও উপর থেকেই টানছে। দেবো তো মিকু, দুটো করেই ডগা দেবো, দেখি আর কি। তো বাটির মধ্যেই দিয়ে দিলাম, ঠিক আছে। কোকো দেখে নিয়েছে যে কিছু একটা খাবার এসেছে, নামবে দেখো। এই যে কলমি শাক ওদেরকেও দিই। আয় মিকু আয়, এতক্ষণ ধরে তো উপর থেকে খাওয়ার চেষ্টা করছিলিস মিকু, আয়। এই যে বাটির এখানেই দিয়ে দিলাম। বদ্রি পাখিদের ওদের এই যে সরার মাথাতে দিয়ে দিলাম, ওদের এই হাঁড়ির মাথায় যে সরাটা রয়েছে সরার উপরেই আর কি দিয়ে দিলাম। পিকাবু খাচ্ছে আর মিকু দেখো উপর থেকে দেখছে আর কি। আয় মিকু আয়, নেমে যা। উপর থেকে বসে বসে দেখছে। আর ওই দেখো কোকো খেতে শুরু করে দিয়েছে, দেখেছো?
কোকো খাচ্ছে, আর 5-10 মিনিট পরে আর কি দানার বাটিগুলো দিয়ে দেবো। আর ওই দেখো হাঁড়ির মাথা থেকে বদ্রি পাখিও খাচ্ছে। বদ্রি পাখি তো কলমি শাক খেতে এমনিতে খুব ভালোবাসে, আমি খুব একটা দিই না, কারণ খুব বেশি খেলে তো ডায়রিয়া হয়ে যেতে পারে। একদম বর্ষাকালে তো একদমই দিই না, এই গরম বলে আর কি দিলাম আজকে। আমি এই দিকে এসেছি যেহেতু আমার পিছন পিছন চলে এসছে সবগুলো। এই দেখো রগদ দেখো এখানে, এই যে দেখতে পাচ্ছ, আর একজন দেখো এই যে চেয়ারের নিচে,
এটা কি করছে কি জানে?
এই যে লেজ নিয়ে আর কি খেলা হচ্ছে। আমি এইদিকে এসেছি, নাহলে এতক্ষণ ওই বারান্দায় ছিল। যেই আমি এসেছি, হ্যাঁ আমি বলছি তো কতজন আমাকে আবার দেখছে। এখানে এই চলছে আর কি, এই যে ওর মা বসে রয়েছে এখানে, আর দুজনে এই করছে। এই আমি চলে যাচ্ছি, আমি চলে যাই বাবা, আমার এখনও টিফিন করা হয়নি, এদের তো সব খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে, ওই জন্য আর কি এত এনার্জি দেখতে পাচ্ছ। আর বাইরের এনার্জিটা একবার দেখো, রোদের তাপটা শুধু দেখো, ওরে বাবা। জানালার পাশে বসে টিফিন করছি, আগুনের মতো হাওয়া আসছে,
হনকা আগুনে হনকা।
জানলাটা খুলে রাখতেই পারি না, হাওয়া ঢোকে তো একদম গরম আগুন হাওয়া ঢোকে। সন্ধ্যের পর থেকে একটু হাওয়াটা মানে সহ্য করার মতো হয়, একদম যে ঠান্ডা হাওয়া তা না, তবে এখনের হাওয়াটা একদমই সহ্য করা যায় না।
বেঁচে থাকাই এখন দুষ্কর হয়ে যাচ্ছে, এত গরম।
যে কথা বলতে পারছি, বেঁচে আছি, এটার জন্যই মনে হচ্ছে অনেক কিছু পেয়ে গেছি, এটার জন্যই কৃতজ্ঞ, এর থেকে বেশি আর কিছু পাওয়ার নেই। এতটাই কষ্ট হচ্ছে এই গরমে, আমি মানে বলেও বোঝাতে পারবো না।
রান্না খাওয়া সব মাথায় উঠে গেছে, বুঝেছো?
মাকে বললাম আজকে ভাত করে জল ঢেলে দাও, তাও মা বলছে রান্না করবে, সে করুক। পান্তা করে দিলে আমার বাবার, ভাই তো এখন বাড়িতে নেই, ভাই থাকলেও ভাই আপত্তি হতো না, আমরা তিনজনে না হাসতে হাসতে পান্তা খেয়ে নিতাম। পান্তা খেতে পছন্দ করে না মা নিজে, নাহলে আমাদের হাত করে জল ঢেলে দিত, আমরা খুশি হয়ে যেতাম, রান্নাও করতে হতো না, উল্টে আরো বেশি খুশি হতাম।
এখন ভালো লাগে না।
আর কোনো সুযোগ হয় তুমি ভাত করে জল ঢেলে দিতে পারো, আলু ভাতে দিয়ে বাবার জন্য চানাচুর রয়েছে আমার হয়ে যাবে। দেখা যাক, আগে আপাতত টিফিনটা করে নি, তারপরে দেখছি কি ফাইনাল করা যায়। জানালাটা আগে বন্ধ করবো, নাহলে এই হাওয়া সহ্য করা যাচ্ছে না।
মা আর কি সবজি ভ্যান থেকে আজকে সকালে সবজি বাজার করেছে, কি কি নিয়েছে আমি এখনও জানি না, এখন দেখছি। মা বললো আম নিয়েছে, আম কেটে দিতে, আম ডাল করবে। তো এখানে দেখতে পাচ্ছি কুমড়ো, কুমড়োটার কালারটা কি সুন্দর, দেখেছো মা?
হুম, বললো তো যে খাও কুমড়োটা খুব ভালো কুমড়ো।
কুমড়োটা কি সুন্দর দেখতে, কুমড়ো নিয়েছে মা। আর এখানে দেখতে পাচ্ছি বরবটি আছে, বরবটি তো হ্যাঁ বরবটি, ঢেঁড়স, এখানে দেখতে পাচ্ছি করলা, শসা, বেগুন, এটা হলো ক্যাপসিকাম। আর আম কোথায়? আমকেই তো দেখতে পাচ্ছি না, এই যে নিচের দিকে আছে আম, এই যে আম, আম ডাল করবে।
হ্যাঁ,
শশাগুলোও কেটে নেবো, দুপুরবেলা খাবো ভাতের সাথে। আর এই যে আম নিয়ে নিলাম, আরও একটা আছে। কটা আম নিয়েছো মা? তিনটে। আচ্ছা, এই যে ক্যাপসিকাম নিয়েছো দুটো, দুটো ক্যাপসিকাম নিয়েছে। এই যে মা বললো আম কেটে দিতে, আম দিয়ে আর কি ডাল হবে, টক ডাল, আর সাথে বরবটি আলু ভাজা, বরবটি আলুও কেটে দেবো, আর হবে সয়াবিন। আমার আর মায়ের খুব ইচ্ছে ছিল নিরামিষ করেই সয়াবিন করার, কারণ এই গরমে সত্যি বলতে পেঁয়াজ রসুন খেতে একদম ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না। ওই শুধু রোববার দিনটাই মাংস খাই, ওই অতটুকুই ঠিক আছে, এর বাইরে আর পেঁয়াজ রসুন দিয়ে কিছু খেতে এই গরমে ইচ্ছা করে না। আর সয়াবিনটা না, মানে আমি মা এই নিরামিষটা খেতেই বেশি ভালোবাসি। ভাইও দেয়, ভাইকে যা দেবো ওর কোনো অসুবিধা নেই, তবে স্পেশালি আমার আর মায়ের নিরামিষ করেই ভালো লাগে। তবে বাবা আজকে বলেছে একটু আমিষ করে করতে পেঁয়াজ রসুন দিয়ে। প্রথমে আমরা বাবাকে রিজেক্ট করে দিয়েছি, কিন্তু তারপরে মাকে বললাম ঠিক আছে, খেতে যখন চাইছে একটা দিন না হয় আমরা আমাদের ইচ্ছাটাকে একটুখানি দমিয়ে রাখি। আজকে আমিষ করে আর কি পেঁয়াজ রসুন দিয়ে টক ডাল বলছি, পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন করব। মানে গরমে মাথাও খারাপ হয়ে গেছে, ভুলভাল কথা বলে ফেলছি। আর মা এদিকে সবজিগুলো গুছিয়ে রাখছে গামলার মধ্যে। পেঁয়াজ রসুনও কাটতে হবে, যেহেতু আমিষ করে করবো। তাই নিরামিষ করলে কোনো ঝামেলা ছিল না, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে কষে আর বসিয়ে দিতাম। আমটা কেটে ধুয়ে আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি, ডালটাও তো সিদ্ধ হয়ে গেছে। আলু আর বরবটি ভাজা হবে। ভাত হয়ে গেছে, আম ডাল হয়ে গেছে, তারপরে আর কি সয়াবিনটা হবে। লাস্টে সয়াবিনটা হলেই হয়ে যাবে। মা তুমি তাহলে ভাজো, আমি তো সব জোগাড় করে দিলাম। আলু বরবটি ভাজা হচ্ছে, সয়াবিনটা সিদ্ধ করা রয়েছে, আম ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। সয়াবিনের জন্য এখানে আমি আলু, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সমস্ত জোগাড় করে দিয়েছি।
মায়ের জন্য একটা ডিম ভাজছি, এটা সয়াবিনের তরকারিতে দিয়ে দেবো, ডিম সিদ্ধ। তার মানে আমাদের কি হচ্ছে মা, সয়াবিন, ডিম সয়াবিন। মায়ের জন্যই আর কি একটা ডিম দিচ্ছি, এই তরকারির মধ্যে একেবারে দিয়ে দেবো, হয়ে যাবে। আমিই করছি সয়াবিনটা, মা ওই সকালে টিফিনের বাসনগুলো রয়েছে, চায়ের বাসনগুলো রয়েছে, ওইগুলো মাজছে। অনেক দিন পর পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন করছি। বেশিরভাগ সময় আমাদের বাড়িতে সয়াবিন হলে নিরামিষটাই হয়, কারণ নিরামিষটা খেতেই বেশি ভালোবাসি। তো বাবা যেহেতু আজকে বললো একটু আমিষ করে করতে, বাবার আবার এই পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে, তো সেই জন্য আর কি পেঁয়াজ রসুন দিয়েই করছি আজকে। ভালো করে কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। জলটাও গরম করে নিয়েছি, জল দিয়ে দিলাম। এইবারে আমি স্নানটা করে আসি। স্নান তো হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। মা ভাত বেড়ে দেখছি মা ডাল টাল পাতে নিয়েও নিয়েছে। হ্যাঁ, কি ব্যাপার তোমার?
ডাল পেতে পাতে নিলাম, আমি
আমি এখন আসিনি, তুমি সব নিয়ে নিয়েছো।
ডাকলাম তো তোকে, নে গরমে আর ভালো লাগে না,
দেখছো দেখছো, দেখ দেখ, গরমে আর ভালো লাগে না।
খেতেও যেন কষ্ট।
এটা হলো মায়ের ভাত। মা তো অলরেডি দেখছি টক ডাল আর ওই আলু বরবটি ভাজা নিয়ে নিয়েছে। আর এটা হলো আমার ভাত, সাথে রয়েছে আলু বরবটি ভাজা, আম ডাল বা টক ডাল, যেটা আমার এই গরমে সব থেকে পছন্দের। আর এই হলো সয়াবিনের তরকারি, যেটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছি। অনেক দিন পরে আর কি আমিষভাবে পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন করেছি। আর এই হলো ডিম, যেটা মায়ের জন্য। এই যে আমি এইভাবে আম ডাল খাই, দেখে বুঝতে পারছো? ভাতে ডাল দিইনি, ডালে আর কি অল্প কটা ভাত নিয়েছি। গরমকালে এতেই তৃপ্তি, ওই জন্য আমি একটু বেশি করেই আর কি এই আম ডালটা নিয়েছি।
এই গরমের মধ্যে সন্ধেবেলা চলে গেছে কারেন্ট। আমাদের এসেছিল ওই যে কাকু, গ্যাসের পাইপটা আর কি আমরা চেঞ্জ করলাম। কিছুদিন ধরে একটু স্মেল বেরাচ্ছিলো গ্যাসের, ওই জন্য পাইপটা আর কি চেঞ্জ করে দিল। মানে কাকু আসার 3-4 মিনিট আগে কারেন্ট চলে গেছে। এই অন্ধকারের মধ্যে ঘেমে ঘেমে কাকু কাজ করলো। কাকুকে বললাম তুমি থাক, আজকে কারেন্ট নেই। বলছে না থাক, করেই দিই, এমনিতেই সারাদিন রোদে রোদেই ঘুরি, কোনো অসুবিধা নেই। কিন্তু অন্ধকারে ওই ফোনটা আর কি, ফোন থেকে টর্চটা জেলে আর কি করে দিলাম। মা তুমি কোথায় যাচ্ছ হেঁটে হেঁটে?
আমি হাওয়া খেতে যাচ্ছি গরমে,
হ্যাঁ মা দেখছে হাঁটতে হাঁটতে আমাকে পাশ কাটিয়ে চলে আসছে একদম।
গরমে একটু হাওয়া খাচ্ছে, ঘেমে চান হয়ে গেছে পুরো।
এই সন্ধেবেলা এই সময় কারেন্ট চলে গেছে এই গরমের মধ্যে, বুঝতে পারছো কি অবস্থা সবার?
বাইরে গিয়ে যে দাঁড়িয়ে একটু হাওয়া খাবো তারও জো নেই গো, মশাই তুলে নিয়ে যায়।
মশাই তুলে নিয়ে চলে যাবে, ভিজে গেছে দেখো ঘামে।
দুঃখেও কষ্ট হয়,
উফ, তার উপর পুকুরে নেই জল, যে একটু ঠান্ডা হাওয়া আসতো সেটাও এখন আর আসার সম্ভাবনা নেই। পুকুরে জল নেই, বৃষ্টি না হলে আর পুকুরের জল এখন উঠবে না।
গলা দিয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে।
ও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের ঘরে কারেন্ট নেই, পিসিদের ঘরে কারেন্ট আছে নাকি?
চলে না হাওয়া পাখাটা তো দিচ্ছে।
এই গরমের মধ্যে সন্ধেবেলা তুমি চিন্তা করো, মানুষকে পাগল করে দেবে না?
তার আগেও তো একবার গেছে, তার আগেও
মানে যাচ্ছে, মানে কেমন তো চুপকি চুপকি করছে বারবার কারেন্টটা।
তো একবার গেছে। এখানে তো একটু গাছপালা আছে তাই মনে হচ্ছে লাগবে না লাগবে না, যখন এগুলোও থাকবেন তখন
সবার গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
এগুলো তো সারা জীবনের জন্য কেউ গ্যারান্টি দেবে না, সারা জীবন এভাবে থাকবে। তাহলে যখন থাকবে না তখন অবস্থা মানুষের কী হবে বলো? দম বন্ধ বন্ধ হয়ে যাবে। এখনই 43-44-এ দম বন্ধ হয়ে যাচ্ছে আছে বলে হাওয়া পাওয়া যাচ্ছে।
তাও এখানে কয়েকটা গাছপালা আছে বলে একটু হাওয়া পাওয়া যাচ্ছে। এই গাছগুলো না থাকলে ব্যাস পুরো অবস্থা খারাপ।
মানে যে আমরা যখন যে কারেন্ট চলে যায় ফট করে বেরিয়েছি,
বাবা, তাও পিসি অ্যাডজাস্ট করতে পারছি। এটা যদি রাতে ঘুমানোর সময় যেত, তুমি মানে ভগবানকে ধন্যবাদ জানাই এটা ঘুমানোর সময় যায়নি। শুয়ে পড়লে তখন প্রচুর মাথা গরম হয়, তখন প্রচুর মাথা গরম হয়।
তখন এসি
কারেন্ট চলে এসেছে, আর এইদিকে ভাইও চলে এসেছে। ভাই একটু দেখি তোকে। ভাই এসে ফ্রেশ হয়ে নিয়েছে। বাবা কারেন্ট চলে গেছিলো, প্রাণটা এনে বেরিয়ে যাচ্ছিল। আর এখন না খুব ভালো হাওয়া দিচ্ছে, বলো মা?
খুব সুন্দর
দারুণ হাওয়া দিচ্ছে এখন, জানালা দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
মনে হচ্ছে পর্দাগুলো ভালো একদম উড়ে উড়ে যাচ্ছে, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর হাওয়াটা বেশ ঠান্ডা কিন্তু।
এই ঠান্ডা হাওয়াতে ভালো করে লাইট ফাইট নিয়ে ঘুমালে খুব ভালো ঘুম হবে।
হ্যাঁ হুম হুম। আর এই গরমে মা আর ছেলে মিলে খাচ্ছে চা। এই যে দেখো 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 ভাই, এই যে তাকা, এইদিকে তাকা, তাকা না, আরে তাকা, এই যে দেখতে পাচ্ছি, এই যে চাটা মুখে তুলছে, এই দেখো এই দেখো, এই যে এখানে ছেলে আর এখানে মা, এই যে চা সে যেই চা খাও, রচাটাও তো গরম।
চা খাচ্ছি গো, একদম পাতলা জল।
আমি চা খাবো না বাবা, আমি শুধু শুধু বিস্কুট খাবো, ঠিক আছে?
নেশার জিনিস তো একটু না খেলে ভালো লাগে না।
গরমে কোনো প্রশ্নই ওঠে না আমার চা খাওয়ার, আমি শুধু বিস্কুট খাবো। তো আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কারেন্ট ছিল না, আমার এমনিতেই শরীর ভালো লাগছে না এই গরমে, তারপর কারেন্ট ছিল না, আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো আমার চোখ মুখটা দেখো, দেখে বুঝতে পারবে আমি একদম বিধ্বস্ত। তবে এখন একটু হাওয়া আসছে জানলা দিয়ে, আরাম লাগছে, দারুণ হাওয়া আসছে।
হাওয়াটা মন ভরে যায়।
হ্যাঁ এখন দারুণ হাওয়া আসছে।
এই সপ্তাহ শেষের দিকে ওয়েদার পাল্টে যাবে,
হ্যাঁ মা বলছে, মা নিউজে দেখেছে যে সানডের দিক করে হয়তো বৃষ্টি হবে, দেখা যাক।
এই শনিবার পর্যন্ত থেকে পাল্টাবে।
মানে যদি একান্তই না শুয়ে পড়ি, মানে মাঝরাত ছাড়া যখনই বৃষ্টি হবে আমি তখনই ভিজবো, সকাল হোক দুপুরে হোক সন্ধেবেলা হলেও পর্যন্ত ভিজবো, 9টা 10টা হলেও ভিজবো। শুধুমাত্র যদি না শুয়ে পড়ার পর বৃষ্টি হয় মাঝরাতে, তাহলেই হয়তো ভিজতে পারবো না, আর নাহলে যখন বৃষ্টি হবে তখনই ভিজবো। আমি একদম এটা ঘোষণা করে দিলাম, যখন হবে তখনই ভিজবো, ঠিক আছে? তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন বিস্কুট খাই একটুখানি, আর একটু গল্প করে নিয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
ওই জন্যই আমি বর্ষাকাল ভালোবাসি, না গরম না ঠান্ডা, সব দিকে বজায় থাকে। ওই জন্যই আমি বর্ষা। ঠান্ডার সময় এমন ঠান্ডা পড়বে মানুষ উঠে বসতে পারবে না, কষ্ট দেয় অশেষ।
চুপ কর তো, আমি আর শুনবো না এই যে না না আর বলতে হবে না, আর বলতে হবে না, ঠান্ডার নিন্দা করলে আমি আর তার কথা শুনবো না।
এবার গরমে এমন গরম পড়বে না, আমি কথা বলছি সেটা বলছি, নিন্দার কথা বলছি না, গরমে এমন গরম পড়ছে মানুষের জীবন হাঁসফাঁস হয়ে যাবে।
ভালো গরম আমার একদম পছন্দ না, আমার পছন্দ শীতকাল।
বর্ষাকালটা দুদিকে সমান লাগে।
শীতকালে আমি খেয়ে শান্তি পাই, ঘুরে শান্তি পাই। দারুণ হাওয়া দিচ্ছে, পর্দাটা উঠছে দেখো ঘুরে।
তোর ভাইকে জিজ্ঞেস করতো, তোর ভাইয়ের আদৌ কোনো কাল আছে নাকি?
ভাই তোর আদৌ কোনো সময় পছন্দের আছে কোনটা বল?
যখন ছোট ছিলাম গরমকাল ভালো লাগতো,
আর এখন,
কারণ গরমকাল কি পাওয়া যেত,
আর এখন
রাতের কাল ভালো ঘুমানো যায়।
বলছে ছোটবেলায় গরমকাল ভালো লাগতো, কারণ তখন ছুটি পাওয়া যেত, স্কুলে আর কি ছুটি পড়তো, তাই বলছে। এখন একটু ভালো হাওয়া দিচ্ছে বলে একটু আরাম লাগছে। আমার আবার শীতকাল প্রিয়, খেয়ে আরাম, ঘুরে আরাম, মানে সব জামা কাপড় পরে আরাম, ইনভিটেশনে গিয়ে আরাম, সব কিছুই শীতকাল আরাম। আমার শীত প্রিয়। আর কারোর একটু চেনা চেনা থাকলে বলো তো এই পাহাড়ে সেটেল হয়ে যাবো, আমার এখানে একদম থাকতে ইচ্ছা করে না, আমি একদম বরফে চলে যাবো, ঠিক আছে? এই জায়গাটা আমার জন্য নয়। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।